উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বজরং দল গোরক্ষকদের তাণ্ডব আমরা আগেও দেখেছি এবং বারবার মুসলিমদের ওপর সেই তাণ্ডব চালিয়েছে। কখনো হত্যা করেছে, কখনো হাত পা ভেঙে হাসপাতালে পাঠিয়েছে, কখনো বিভিন্ন রকম শাস্তি দিয়েছে। এবং এই শাস্তি শুধু যে মুসলিমদের ওপর তা নয়, এই শাস্তি দলিত আদিবাসীদের ওপর দেওয়া হয়েছে। হিন্দু আর মুসলিম তারা কি একসাথে কোথায় বাইরে যেতে পারবে না? তারা সহপাঠী, ছেলে বা মেয়ে, তারা কি একসাথে কোথায় যেতে পারবে না? উত্তরাখণ্ডের উত্তরকাশীর একটা ভিডিও এসেছে যেখানে মাহফুজ আলী আর দানিশ নামে দুটো মুসলিম যুবকের সঙ্গে এক হিন্দু মেয়ে স্যালোনির ঘুরতে গিয়েছিল। সেখানে বজরং দল আর গোরক্ষা কমিটির হাজির হয়। তারা তাদের আইডি কার্ড চেক করে এবং বারবার বলতে থাকে যে এখানে লাভ জেহাদ হচ্ছে। সেই লাভ জেহাদের অভিযোগ তুলে মুসলিম দুটো ছেলের ওপর অত্যাচার, চড় মারা, এমনকি মাথা নাড়া পর্যন্ত করে দেওয়া হয়েছে। এবং বারবার সেই হিন্দু মেয়ে স্যালোনিকে লাভ জেহাদের কথা এবং তাকে নিয়ে যে ধর্মান্তরিতের কথা তোলা হয়েছে, সে বারবার বলছে ভাইয়া এসব কিছু নয়, আমরা বন্ধু, আমরা ঘুরতে এসেছি। এভাবে তাদেরকে বলার পরেও কিন্তু উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের ছেলেগুলো তারা তাদের মতো করে অত্যাচার চালিয়ে যায় এবং তারা বারবার হুমকি দিতে দিতে থাকে যে আমরা গোরক্ষক বজরং দলের, এবং তারা সেখানে সন্ত্রাসী কাজ করে যায়। এই বজরং দল গোরক্ষকদের আমরা বিখ্যাত কিছু নেতা যারা জানি, মনু মানেসর, বিট্টু বজরঙ্গি, যাদের জন্য মাস তিনেক আগে হরিয়ানায় যে বিভীষিকাময় দাঙ্গা, সেই দাঙ্গায় কিন্তু মনু মানেশ্বর, বিট্টু বজরঙ্গি এদেরকে আমরা দেখেছি। এবং এই গোরক্ষক আর এই বজরং দলের তারা সদস্য, তাদের সেই উগ্র হিন্দুত্ব দিয়ে প্রায় অর্ধ হরিয়ানাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেই রকমইভাবে সারা ভারতবর্ষে বজরং দল তারা কিন্তু তাণ্ডব চালিয়ে যাচ্ছে। সেখানে আইন, প্রশাসন, পুলিশ এরা কেউ কিছু করছে না। উত্তরাখণ্ডে আইন করা হয়েছে লাভ জিহাদ সম্পর্কে, সেটা পুলিশ দেখে নিবে, তাহলে এরা কেন হাতে আইন তুলে নিচ্ছে? নাকি বিজেপি পরিচালিত রাজ্যগুলির বজরং দল, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, গোরক্ষকদের ভয় করে এরা? তাদের কাছে পুলিশ কিছুই নয়। পুলিশ, আইন, প্রশাসন সবের ওপরে কি এই বজরং দল আর গোরক্ষক? এরা যা খুশি করবে, পুলিশ কিছু বলবে না? এটাই কি ভারতের বা বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যের আইনে পরিণত হয়েছে? গোরক্ষক আর বজরং দল এরা যা কিছু করবে সব কিছুতে মান্যতা দেওয়া হবে এবং এদেরকে কোনো শাস্তি দিবে না, এটাই ভারতের ট্রেডিশন দাঁড়িয়েছে। আপনারা সেই ভাইরাল ভিডিও যেখানে কিভাবে নীতি পুলিশ বা সন্ত্রাসীর ভূমিকা পালন করেছে সেটা দেখুন।
ये सलोनी है।
और इसका बहन का नाम है सलोनी। आपका नाम क्या है भाई?
वीडियो।
है दानिश
भैया ऐसे देखना कोई गलत नहीं है।
है? आप कहाँ के रहने वाले हो?
ये ऐसा तो याद कर रहे हैं यहाँ पे।
भैया ऐसे आप गलत सोच रहे हो।
कहाँ है?
चलो।
तो फोन मारो ओ भाई हो जा, कहाँ कहीं ना जावे।
हाँ, लड़की।